নাম কি?
দীপ্তি বিশ্বাস।
আপনি কোন জায়গা থেকে?
আমি রানাঘাট পায়রাডাঙ্গা থেকে। শিবরাত্রি হলো তখন এসেছি, আর এই এখন আসলাম।
তো
কোথা দিয়ে কোথা দিয়ে দেখে আমাকে ঠিক ডেকে নিয়েছে।
আপনি যখন
মানে গুরুদেবের সামনে গিয়ে আমি একদম নার্ভাস হয়ে গেছি, আমার হাত পা কাঁপছিল, কি বলবো, কিন্তু খানিক মজা করলো। সব দেখে নেবে। আগে আমার অনেক কিছু প্রবলেম ছিল, অনেক কিছু কেটে গেছে, ঠিক হয়েছে, আরও বাকি আছে। তো সবাইকে বলি আস্থা রাখো, সবাইকে মন প্রাণ দিয়ে ডাকো, সব আশা পূর্ণ হবে।
নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। তো সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সঙ্গে একজন মাতাজির সাক্ষাৎ করাবো। সেই মাতাজির কিছু সময়ের মধ্যে, জাস্ট কিছু সময় দরবারে বসেছিলেন, সেই কিছু সময়ের মধ্যেই ওনার পর্চা তৈরি হয়ে গেছে। এবং এই পর্চা কিভাবে তৈরি হলো, মাতাজি কি কি করেছিল, মাতাজির সম্পূর্ণ অনুভব আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো আপনারা সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখুন। জয় bageshwar dham sarkar কি জয়। শ্রী সীতারাম মাতাজি, আপনার নাম কি?
শ্রী সীতারাম। দীপ্তি বিশ্বাস।
আপনি কোন জায়গা থেকে?
আমি রানাঘাট পায়রাডাঙ্গা থেকে।
তো আপনি বাগেশ্বর ধামের ব্যাপারে অ্যাকচুয়ালি জানলেন কি করে?
bageshwar dham আমি ভিডিও দেখেছিলাম, ইউটিউব থেকে দেখেছি। দেখতে দেখতে গুরুজির ভিডিও দেখতে দেখতে অনেক মানে কমাস ধরে 7-8 মাস ধরে দেখে একা একাই ঘরে পুজো দিতাম। মনে যেরম চাইতো যেভাবে সেভাবেই পুজো দিতাম। পুজো দিয়ে অনেক রকম অনেক কিছু অনুভব, অনেক রকম অনেক ইচ্ছা জাগলো আস্তে আস্তে। ইচ্ছা জাগার পর আস্তে আস্তে এই যে ধামের সেই আশারও আক্রোশ বাড়লো যে আমি যাবো গুরুদেব আমার কথা।
আচ্ছা, আপনি তো ধামে তো এসেছেন, কিন্তু আপনি কখনো ভেবেছিলেন যে আপনার পর্চা তৈরি হবে?
হ্যাঁ,
আপনি কখনো ভেবেছিলেন যে আপনার পর্চা তৈরি হবে?
না সে তো ভাবিনি, কিন্তু মনে মনে ইচ্ছা ছিল গুরুদেব আমার একটু ডাকো, গুরুদেব আমার।
তো আপনি ধামে কতদিন ধরে জুড়ে আছেন ধামের সঙ্গে? কতবার এসেছেন এখানে?
এক বছর
এক বছর। কতবার এসেছেন এখানে?
দুইবার, আগে একবার এসেছি বিয়ের সময় যখন শিবরাত্রি হলো তখন এসেছি, আর এই এখন আসলাম।
তো আপনি যে ধামে এসেছেন, ধামে এসে আরজি কতবার লাগিয়েছেন আপনি?
আরজি বলতে ওই নারকোল বাঁধা, তা আরজি প্রথমবার একবার বেঁধেছি, এটা তো দুবার বাঁধলাম।
হ্যাঁ, দুবার আরজি বাঁধলেন। তো দুবার আরজি বাঁধলেন, এই যে কালকে আপনার যে পর্চাটা হলো, তো আরজি বাঁধার পরে হয়েছিল না আরজি বাঁধার আগে হয়েছিল?
আরজি বাঁধার পরে হয়েছে।
আরজি বাঁধার পরে। আচ্ছা, আপনার যে মনোকামনা ছিল গুরুজি কি সেই কথাই বলেছিল?
হ্যাঁ একদম, আমার মনে হয় যে আরজি বেঁধেছি যা যা নিয়ে সেরকমই জিজ্ঞাসা করলো কি কি বলো, প্রশ্ন বললো যে কি।
আচ্ছা, অনেকে যে বলে যে গুরুজি ফ্রড বলে থাকে, এরকম অনেকে আমাকে নিজেকেও কোয়েশ্চান করেছিল।
না না, ওটা 100-র মধ্যে 1000% ঠিক যে গুরুদেব একদম ঠাকুর সত্যি বলতে আছে, ঠিক বজরংবলী কোথা দিয়ে কোথা দিয়ে দেখে আমাকে ঠিক ডেকে নিয়েছে।
আপনি যখন ওখানে দরবারে বসেছিলেন, দরবারে কত সময়ের জন্য বসেছিলেন?
আধা ঘন্টা।
আধা ঘন্টা। তো আধা ঘন্টার মধ্যে আপনার পর্চা হয়ে গেল?
হ্যাঁ, আমি খুব প্রার্থনা করছিলাম, বলছিলাম বাবা আমাকে ডাকো, আমাকে ডাকো।
আপনি যে আধা ঘন্টা ওখানে বসেছিলেন
2-3 দিন ধরেই খুব ঘুরছিলাম আমি ওখানটায়, এদিকে পুজো টুজো দিচ্ছি, মন পড়ে আছে দরবারে, তো বারবার ঘুরে ফিরে হোটেলে যাচ্ছি, তো মন পড়ে আছে ওই বাবা দরবারে বসবে, আজকে বসবে, যাবো আমি বাবার সামনে বসবো, এই গুরুদেবের দেখবো, বা যদি একটু ডাকে, যদি একটু ডাকে, মনে আশা ছিল।
দরবারে পড়ে আছে। আচ্ছা, ওখানের যে নিয়ম, এই যে পেশি করা, 21 আপনার আর্জির যে নারকেলটা হাতে নিয়ে 21 পরিক্রমা করতে হবে, 21 পরিক্রমা করার পরে লাইনে দাঁড়িয়ে দর্শন করতে হবে, বালাজি মহারাজের দর্শন করে আর্জিটা বাঁধতে হবে, নারকেলের আর্জিটা বেঁধে দিয়ে করে 5 বার হনুমান চল্লিশা পাঠ করতে হবে। আপনি কি এই প্রক্রিয়াটা পুরোটাই করেছিলেন?
পুরোটা করেছিলাম ওটা।
পুরোটাই করেছিলেন। এই প্রক্রিয়া করতে কত সময় লেগেছিল আপনার?
রাত্রির 12টা না 12:30 আমরা পুরো শুরু করলাম, 4টেই আমাদের পরিক্রমা শেষ হলো। তারপরে পুজো দিতে গেলাম, আমাদের মনে হয় মোটমাট 7টা বেজে গেছিলো সকাল, না না সরি 7টা না 6টা নাগাদ, 6টার মধ্যে মনে হয় কমপ্লিট হয়ে গেছে।
সকাল 7টা, মানে রাত্রি 12টা থেকে সকাল 7টা, 6টা 7টা নাগাদ।
হ্যাঁ,
তো মানে রাত্রি 12টা থেকে 6টা 7টা নাগাদ
সেদিনকেও গুরুদেব সকালবেলা এসেছিলো দরবারে কিছুক্ষণের জন্য, এসে ওর মধ্যে দিয়েও আমি একটু দাঁড়িয়ে গেছিলাম ওখানে, ওখানেও আমি বিভূতি পেয়েছি, গুরুদেবের হাতে বিভূতি পেয়েছি।
গুরুজির হাতে ভভূতি নিয়েছিলেন। আচ্ছা, ভভূতি যে প্রয়োগ করার উপায় গুরুদেব কিছু বলেছিল?
না সেটা ভাই তোমার কাছ থেকে ইউটিউব দেখে একটু শিখেছি, আর ইউটিউবে কিছু কিছু ইউটিউবেও শেখায়, দেখায় যে
হ্যাঁ, আপনারা যারা যারা বুঝতে পারছেন না যে ভভূতি কীভাবে প্রয়োগ করেন, তো আমি এই ভিডিওর ইন স্ক্রিনে একটা ভিডিও দিয়ে দেবো, আপনারা সেখান থেকে জানতে পারবেন যে ভভূতি কীভাবে প্রয়োগ করা হয়।
বিভূতি এরমভাবে নিতে হবে, এই এক চিমটে এরমভাবে নিয়ে এই আঙুলে এটুকু যেটুকু জেনেছি আমি, তারপরে নিয়ে এই চিমটে নিয়ে এরমভাবে কপালের মধ্যে নিয়ে ওম বাগেশ্বরায় নমঃ, ওম বাগেশ্বরায় নমঃ, ওম বাগেশ্বরায় নমঃ নেওয়ার পরে বোধহয় জিভে দিতে হবে, তারপরে এরমভাবে দিতে হবে, তাই তো?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমি ভিডিও দিয়েছি, ওটা ভিডিও দেখলে বুঝতে পারবেন।
ও হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনাকে যেটা বলতে চাই, আপনি যখন দরবারে ছিলেন তো সেই সময় আপনি কি নাম জপ করছিলেন বা কিছু সিক্রেট মন্ত্র ছিল বা সেরকম কী ছিল আপনার মধ্যে?
আমি শুধু বলেছি বালাজি আমার একবার ডাকো, হে বজরংবলী। আমি বলেছি যে বাবা আমি এতদিন ধরে তোমার পুজো দিচ্ছি, তুমি যদি আমার একটু পুজো নিয়ে থাকো, আমি যা অনুভব করেছি যদি সত্যি হয়, যদি তুমি আমার পুজো নিয়ে থাকো তো তুমি আমাকে ডাকো, একবার ডাকো, আমি আর কোনোদিন বলবো না। তো ডেকেছে,
তো গুরুজি কি মানে কি বলে আপনাকে ডেকেছিল?
বেহেন, মানে বেহেন বলে ডেকেছিল, যে মাথায় সাদা ওড়না ছিল, কি স্টোল বলে বললো, মাথায় স্টোল লাগানো আছে সাদা, আমার তো বেহেন আ যাও তোমার আর্জি শিকার।
আপনার জায়গার নাম না আপনার নাম বলবে? তো আপনি বুঝতে পেরে গেছিলেন যে আপনাকে ডাকছে।
আমি ভিডিও করছিলাম বাবারে, আর এদিকে আমি যখন ওরম বলছিলাম যে আশেপাশে তো কেউ নেই, তাহলে কি আমায় ডাকছে? আমি হাতে হ্যাঁ বেহেন আ যাও আ যাও।
তো আপনার যে এই যে পর্চা তৈরি হয়ে গেল, গুরুজি কি বলেছে আপনাকে যে 21 পেশি করতে হবে এরকম কিছু বলেছে?
হ্যাঁ, পেশি করতে হবে বলেছে, 21 পেশি না বলেছে, আনা পড়েগা আপকো, পেশি করনা পড়েগা। আর লেখা আমার মেরা আমার ছেলেকেও আসতে বলেছে।
আচ্ছা, আপনার ছেলেকেও যেতে বলেছে। আচ্ছা, গুরুজি কি এই কথাটা বলেছে যে ধামের সঙ্গে যতদিন জোড়া থাকবেন মাছ মাংস পেঁয়াজ রসুন এগুলো ধামের থেকে নিয়ম আছে বন্ধ, এটা কি বলেছিল গুরুজি আপনাকে?
হ্যাঁ, পেশ করনা পড়েগা মানে হিন্দিতে বলছেন যে হ্যাঁ নিরামিষ যতদিন জুড়ে থাকবে মানে নিরামিষ খেতে হবে, সেরকমই তো ও বললো।
সেটাই বলেছিল।
হ্যাঁ, মানে আর অথচ আমি কিন্তু যতদিন এই আমার আর্জিটা স্বীকার না হবে, যতদিন আমার মনস্কামনা পূর্ণ না হবে ততদিন অবধি অন্তত খেতেই হবে। মনস্কামনা পূর্ণ হয়ে গেলে সেটা আলাদা ব্যাপার, সে তার ইচ্ছা, যদি মন চায় সে খাবে, আর যদি তার মন না চায়, যদি মন ঘুরে যায় যে না আমি আর খাবোই না, সেটা তো খুবই ভালো।
আপনি নিজের থেকে গুরুজিকে কিছু জিজ্ঞেস করেছিলেন সেরকম আপনার মন থেকে প্রশ্ন কিছু ছিল যেটা মনোকামনা ছাড়া অন্য কিছু প্রশ্ন ছিল জিজ্ঞেস করেছিলেন?
আমি গড়বড় হয়ে গেছে ওখানে, আমার মানে গুরুদেবের সামনে গিয়ে আমি একদম নার্ভাস হয়ে গেছি, আমার হাত পা কাঁপছিল, কি বলবো। কিন্তু খানিক মজা করলো। আমি বললাম যে, বলছে পড়না আতা হ্যায়? আমি বলছি থোড়া থোড়া। গুরুদেব বলছে, আমি বলছি বাঙালি হুঁ না। ও বাঙালি কাহা সে হো? আমি বললাম রানাঘাট সে। ও রানাঘাট, রানাঘাট दुर्गा पूजा होता है ना उधर? हाँ। तो बोला हम भी थोड़ा थोड़ा बांग्ला जानता है, ऐसे बोला। वीडियो है उसमें लाइव में देख, ভিডিও আছে দেখে নিতে হবে।
আচ্ছা, আপনার যে
আমি আরো দুটো জিনিস জিজ্ঞাসা করতাম তো হলো না। আমাকে বললো অকাল মৃত্যু মারা গেছে, অকাল মৃত্যু মারা গেছে, ওর বাবা মারা গেছে। তারপরে বললো বন্ধন, দোকান বন্ধন করেছে, আমার দোকান ব্যবসা চলছে না, আমার দোকান বন্ধ করেছে। ছেলে ভালো ভালো, তিনবার করে বলেছে ছেলে, ওইটা মাথায় আছে, আচ্ছা নকরি মিলেগা, আচ্ছা নকরি। তারপর আবার বললো আচ্ছা নকরি। নকরি বলতে কি এমনি বাইরের ব্যবসা মানে কোম্পানি ফম্পানি নাকি, সেটা মন থেকে ভালো করে জানার জন্য আমি আবার যে সরকারি চাকরি হ্যাঁ, বলে হ্যাঁ সরকারি চাকরি হ্যাঁ।
প্রাইভেট, হ্যাঁ হ্যাঁ সেটাই আমি জানতে চাইছিলাম যে সরকারি চাকরি না প্রাইভেট চাকরি।
বলে তৈয়ারি আচ্ছা হো রা হ্যায় বেটা কা, আমার ছেলে ভালো করে পড়ছে।
তো আপনি কি ছেলেকে নিয়ে আসতে চান ধামে এখন?
হ্যাঁ, ছেলে তো বলছে মা আমি চাকরি পাবো তখন আসবো বাবার কাছে, তখন যাব, আমি আগে পেয়ে নিই তারপর তুমি যাচ্ছ যাও। আগে মানতো না, এখন অনেক মানে। এখন নিরামিষ আমি খাচ্ছি তো ও আমার সঙ্গে খাচ্ছে। যে ছেলে কোনোদিন নিরামিষ খেয়ে থাকতো, আমিও নিরামিষ খেয়ে থাকতে পারতাম না, একদিন খেতাম তাই ভাবতাম কত।
তো এখন পেশি আপনার এই যে পেশিটা নারকেল বেঁধেছেন, এটা কটা পেশি করলেন আপনি?
21 পেশি। ও এর আগে এসেছিলাম শিবরাত্রিতে, 8 দিন ছিলাম।
না, তখন তো আপনার অন্য মনোকামনা ছিল, অন্য ব্যাপারে নারকেল বেঁধেছিলেন, একই মনোকামনা।
না না, আমি একই মনে করো,
আচ্ছা, শুধু আরজিটা আপনার তখন মানে
নারকেলটা মনের জন্য পাল্টালাম, মাছ মাংস যেহেতু মাছ টাছ খাওয়া হয়ে গেছে, হ্যাঁ ওর জন্য আর যেটা যদি আবার এ হয় তো আবার নতুন করে লাগালাম।
মাঝখানে মাছ মাংস খেয়ে নিয়েছিলেন। আচ্ছা, নতুন করে ওই জন্য আরজি
নতুন করে লাগানো একটা অনুভব আরও এক্সট্রা পেয়েছি।
চেষ্টা পেয়েছি।
আমি মন্দিরে, আমার মন্দিরে ঠাকুর হনুমানজি এসে আমার কলা আমার হাত থেকে ছিঁড়ে নিচ্ছে, আমার প্রসাদ নিয়ে নিচ্ছে। আমি যে দিচ্ছি রাত ভোরবেলার দিকে 3:30, আমি এরকম অনুভব হতে পারে আমি জানি না, পুরো এরম করে আমাকে নিয়ে নিচ্ছে, আমার ঘুম হয়ে গেছে।
কটার সময় তখন? মানে এটাকে স্বপ্নের মধ্যে অনুভব করেছিলেন?
আমি যেরকমভাবে সাজাই সে সাজানো থালা
এটা কি স্বপ্নের মধ্যে, এটা কি স্বপ্নের মধ্যে অনুভব করেছিলেন না অন্য কিছু?
স্বপ্নের মধ্যে
স্বপ্নের মধ্যে। আপনার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো। তো আপনি যারা আপনার ভিডিও দেখে তাদের জন্য কি বলবেন এবং বলতে চান, এবং অনেক মায়েরা এ কথা বলে থাকে যে আপনি কি কিছু পেয়েছেন, সেরকম ধরনের আপনার কোনো অভিজ্ঞতা আছে?
পেয়েছি, ছোট ছোট এখনো অনেক কিছু পেয়েছি। অনুভবটা নাও, বাবার অনুভব নেওয়াটা অনেক শান্তি। এ যে কি শান্তি। আর পুজো দাও সবাই মন প্রাণ দিয়ে পুজো দিলে দর্শন ওনাকে পাবেই পাবে, আর উনি সব দেখে নেবে। আগে আমার অনেক কিছু প্রবলেম ছিল, অনেক কিছু কেটে গেছে, ঠিক হয়েছে, আরও বাকি আছে। তো সবাইকে বলি আস্থা রাখো, সবাইকে মন প্রাণ দিয়ে ডাকো, সব আশা পূর্ণ হবে।
নেক্সট কবে যাবে আপনি?
আমার ঠিক নেই, আমি আবার ভাই যখন টিকিট কাটবে তখনই দৌড়াবো। 3 মাস অন্তর অন্তর যাওয়ার ইচ্ছে, বছরে 3বার তো যাবোই, বছরে আমি 3বার যাবোই।
আপনার সঙ্গে কথা বলে অনেক ভালো লাগলো। জয় শ্রী সীতারাম, ভালো থাকবেন।
ভাই তুমি তো একজন নাম্বার 1, খুব ভালো ছেলে ভাই, তোমার জন্য অনেক মানুষ, এটা মানতে হবে। যেমন আমি আসার মন থাকলেও আমি খুব মানুষ পাচ্ছিলাম না কাউকে, তোমাকে পেয়েছি আজকে। আমি গুরুর কৃপায় ঠাকুরের কৃপায় তোমার সঙ্গে দুবার, আমি জানি না যতদিন যেতে পারবো তোমার সঙ্গেই যাব। আর আমি তো একা মানুষ, তুমি যে এত মানুষকে এত সাহায্য করছো বিনা স্বার্থে, তোমারও ভগবান আমি কৃপা করি তোমার অনেক দিক অনেক ভালো, খুব ভালো ছেলে।
দেখুন, আপনারা যারা দেখছেন, মাতাজি যেভাবে বললো অ্যাকচুয়ালি ঠিক এমনটা নয়। অ্যাকচুয়ালি বালাজি মহারাজ কৃপা করে, বালাজি মহারাজের জন্যই সব কিছু, আমার জন্য নয়।
কৃপা তো আছেই, বাবা না টানলে তো তোমাকে আমি পাচ্ছি না। বাবা আমাকে টানছে বলে তো আমি যেন বাবার কাছে প্রার্থনা করছিলাম, বাবা আমাকে যেভাবে হোক আমি ধামে যাবো, আমাকে নিয়ে যাও।
না,
তো তখনই তো তোমাকে পেলাম ভিডিওতে।
আজকের ডেটে আপনি আমার সঙ্গে জুড়েছেন বা বালাজি মহারাজের সঙ্গে জুড়েছেন, সেটা কেবলমাত্র বালাজি মহারাজের জন্য।
হ্যাঁ, বালাজি মহারাজই তো তোমাকে পাঠিয়েছে, মানে যে যা তুই ওকে ধর, ধরে আয়, এটা তো রাস্তা তো দরকার, তো তোমাকে চ্যানেল ধরেই আমাকে দিয়েছে।
আচ্ছা মাতাজি, জয় শ্রী সীতারাম, ভালো থাকবেন।
জয় শ্রী সীতারাম, জয় শ্রী,
আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের যদি মনের মধ্যে,
জয় হনুমান, জয় বজরংবলী কি জয়, জয় bageshwar dham কি জয়।
আপনাদের মনের মধ্যে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, যাদের কাছে হোয়াটসঅ্যাপ নম্বর আছে তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, এবং যাদের কাছে হোয়াটসঅ্যাপ নম্বর নেই তারা ইনস্টাগ্রামে যোগাযোগ করবেন। ইনস্টাগ্রামে মেসেজ করতে পারেন, ভয়েস মেসেজ করতে পারেন। আচ্ছা, ইনস্টাগ্রাম আইডিটা আমার কোথা থেকে পাবেন? ইনস্টাগ্রাম আইডিটা এই নামে সার্চ করবেন, Manoranjan Ji Kolkata নামে, ইউটিউব চ্যানেল যে নামে আছে ঠিক সেই নামে আপনারা সার্চ করবেন, আপনারা তাহলে ইনস্টাগ্রামের আইডিটা পেয়ে যাবেন। আর ইনস্টাগ্রামের আইডি পেয়ে গেলে সেখান থেকে মেসেজ, ভয়েস মেসেজ আপনারা করতে পারেন। আপনাদের যাদের সঙ্গে আমার মনে হবে যে আপনাদের সঙ্গে কথা বলা দরকার, খুব এমার্জেন্সি, যে সব ব্যাপারে আমি ভিডিও দিই না এখনও পর্যন্ত, তো আমি সেরকম পরিস্থিতির মধ্যে আপনারা থাকলে আমি আপনাদের সঙ্গে নিজেই কন্ট্যাক্ট করে নেব।
আর যেগুলো ভিডিওর মাধ্যমে দিয়েছি সব কিছু, সেগুলো যদি আপনারা জানতে চান আপনারা ভিডিও ভালো করে দেখবেন, প্লে লিস্টে যাবেন, প্লে লিস্টের মাধ্যমে সব একটা একটা থাম্বনেল আছে, থাম্বনেলের মধ্যে ভালোভাবে পড়বেন, সেখানে সমস্ত জানকারিটাই আপনারা পেয়ে যাবেন। জয় শ্রী সীতারাম, সবাই ভালো থাকবেন।